খুব সহজে কিন্তু এই নায়রা ড্রেসটি কাটিং এবং সেলাই করতে পারবেন, একদম কোনো রকম ঝামেলা ছাড়া মেজারমেন্ট সহকারে আপনাদের বুঝিয়ে দেওয়া হবে নায়রা ড্রেসটি কাটিং ও সেলাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য 36 ইঞ্চি মাপের নায়রা ড্রেসটি কাটিং করে দেখাবো। তো প্রথমে তো আমি ড্রেসটির উপরের পাট কাটিং করব, তার জন্য আমি কাপড়টাকে দুই ভাঁজ করে চার ভাঁজ করে নিয়েছি। আর এখন আমি এখানে লম্বার মাপ নিয়েছি 17 ইঞ্চি, আর এখানে চওড়ার মাপ নিয়েছি 10 ইঞ্চি, এক সুতা বেশি। তো এখানে আমার একুরেট মাপ থাকবে 16 ইঞ্চি, আর এক্সট্রা 1 ইঞ্চি বাড়িয়ে নিয়েছি শোল্ডার এবং নিচে সেলাইয়ের জন্য। এখন আমি এখানে লম্বা একটা দাগ দিয়ে নিয়েছি। তো এখন আমি এখানে নিব গলার মাপ। গলার মাপ নিয়েছি 2.5 ইঞ্চি এবং শোল্ডারের জন্য নিয়েছি 4 ইঞ্চি। গলার নিচের মাপ নিব, এখানে গলার নিচের মাপের জন্য নিয়ে নিয়েছি 5 ইঞ্চি, মানে গলার লম্বা। আপনারা যতটুকু নেবেন ততটুকুই দিয়ে নেবেন। আর এখন আমি পিছনের গলার জন্য নিব 3 ইঞ্চি। এখানে আপনারা চাইলে পিছনের গলা সামনের গলা সমান দিতে পারেন। আমি পিছনের জন্য 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এখন নিব আরমহলের লম্বার মাপ। এখানে আরমহলের জন্য 7 ইঞ্চি দাগ দিয়ে নিয়েছি। এখন আমি একটা স্কেলের সাহায্যে লম্বা করে দাগ দিয়ে নিব। এখন নিব বডির মাপ। বডির জন্য এখানে আমি 9 ইঞ্চিতে আমার একুরেট মাপ আরও 1 ইঞ্চি বাড়িয়ে 10 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এখানে আমি ভুলে 8 ইঞ্চিতে মার্ক করে নিয়েছিলাম প্রথমে। এখন আমি লম্বা করে দাগ দিয়ে নিব। এটা আমার 36 ইঞ্চি বডির জন্য এই মাপটা নিয়ে নিচ্ছি। যার যতটুকু বডি সেই বডির মাপ অনুযায়ী কিন্তু কাটিং করতে হবে। আর এখানে আমি আরমহলের এবং গলার জন্য গোল রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। এখন নিয়ে নিতে হবে কোমরের মাপ। এখানে অনেকের কিন্তু বডির মাপ অনুযায়ী কোমরের মাপ হয়ে থাকে, আবার কারো কিন্তু কমও হয়ে থাকে। এখানে কোমরের মাপ 8 ইঞ্চি আর এক্সট্রা 1 ইঞ্চির একটু বেশি বাড়িয়ে নিয়েছি। আর এখানে সেমভাবেই কিন্তু আমি মার্ক করে নিব। যার যতটুকু বডি ততটুকুই কিন্তু এখানে দাগ দিয়ে মার্ক করে নেবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি কাটিংটা কোথাও বুঝতে অসুবিধা হয় প্লিজ আমাকে কমেন্টস করে জানিয়ে দিবেন, আশা করি আপনাদের বুঝিয়ে দিব। এখন আমি এখানে একটা রাউন্ড দিয়ে নিচ্ছি। এটা দিলে কি হয়, দেখা যায় যে অনেক সময় কিন্তু কোনা ঝুলে থাকে, তো ওখানে যদি রাউন্ড দিয়ে আপনি কেটে নেন তখন দেখা যাবে আর কোনা ঝুলবে না। আমি যে এখন দাগ দিয়ে নিয়েছি সেই দাগ অনুযায়ী আমি কাটিং করে নিব। উপরের পাট কিন্তু আমার খুব সহজেই কাটিং করে নেওয়া হয়ে গেছে।
এখন নিব আমি পিছনের গলা কেটে। পিছনের গলা কাটার পরে আমি কিন্তু এক পাট সরিয়ে নিব। পিছনের গলা কাটিং করা হয়ে গেছে, এখন কিন্তু আমি উপর থেকে এক পাট সরিয়ে নিব। তো এক পাট সরিয়ে নিয়েছি। এখন আমি এই পাটটাকে আবার সমানভাবে ভাঁজ করে নিব। এখন আমি এই যে মার্ক করে নিয়েছি, এই যে দাগ দিয়েছি 5 ইঞ্চিতে, সেই দাগ বরাবর আমি আবার সামনের গলাটাও কাটিং করে নিব। আপনারা চাইলে এখানে তালপাটের অংশ কাটতে পারেন, আর যদি না চান নাও নিতে পারেন, তবে একটু কেটে নিলে ভালো হয়। তো এখানে আমি যে দাগ দিয়ে নিয়েছি এই দাগ অনুযায়ী আমি তালপাটের অংশ কেটে নিব। একদম কিন্তু সহজভাবে আপনাদের নায়রা ড্রেসের উপরের পাট কাটিং করে দেখিয়েছি। এখন কিন্তু আমি নিচের পাট দেখাবো। তো এখানে আমি নিচের পাটের জন্য দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে আমি কোমর থেকে নিচ পর্যন্ত 27 ইঞ্চি লম্বা নিয়েছি। আপনারা আপনাদের যতটুকু পরিমাণ ততটুকু লম্বা নিয়ে আপনারা কাটিং করে নেবেন। তো আমি এখানে 27 ইঞ্চিতে কিন্তু দাগ দিয়ে আমি কাটিং করে নিচ্ছি। জামার হাতা এবং গলার পট্টির কাপড় আমি আগেই কাটিং করে নিয়েছি অফ ক্যামেরায়। ভিডিওটি বড় হয়ে যাবে তাই ওভাবে দেখালাম না। তো হয়ে গেল আমার নিচের পাট কাটিং করা। এখন আমি আপনাদের নায়রা ড্রেসটি সেলাই করে দেখাবো। তো প্রথমত আমি শোল্ডার জয়েন করে নিচ্ছি। আর শোল্ডার আমি প্রথমে একবার সেলাই দেওয়ার পরে আমি ঘুরিয়ে আরও একটা ডাবল সেলাই দিয়ে নিব। সুপ্রিয় দর্শক, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখে থাকেন প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আমার কিন্তু গলার পাইপিনের কাপড়টা বসানো হয়ে গেছে। এখন একটা কেচির সাহায্যে এভাবে কাটিয়ে ঘুরিয়ে সেলাই দিয়ে নেব। আমি কিন্তু অফ ক্যামেরায় সেলাই দিয়ে নিয়েছি। এমনিতেই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে তাই আর আপনাদের দেখালাম না। এখন আমি হাতা লাগিয়ে নিব। তো তা প্রথমত হাতার মোহরের জন্য এভাবে আমি কুচি দিয়ে সেলাই করে নিয়েছি, যাতে করে হাতাটা দেখতে খুব ভালো লাগবে। তো প্রথমত এখন আমি এই কুচির কাপড়টুকু আমি হাতার মোহরের অংশে লাগিয়ে নিব। তো আপনাদের আমি এক অংশে লাগিয়ে দেখাবো, বাকি অংশ সেমভাবে আমি সেলাই করে নিব। তো আমি প্রথমে লাগিয়ে নিয়েছি, এখন উল্টিয়ে আমি এখানে একটা চাপ সেলাই দিয়ে নেব। প্রথমত একদম এখান দিয়েই কিন্তু চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি, মানে একদম মুখে মুখে। পরবর্তীতে আরও একটা সেলাই দিব একটু ফাঁকা রেখে, এতে করে কি হবে দেখতে কিন্তু ভালোই লাগবে। তো আমার হয়ে গেছে আরও একবার সেলাই দিয়ে নেওয়া। তো সেমভাবে কিন্তু আমি বাকি হাতাটা এভাবে লাগিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন সেলাইটা কেমন হয়েছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ ভালোই লাগে। সেমভাবে বাকি হাতাটাও আমি সেলাই করে নিয়েছি।
এখন আমি হাতা জয়েন করে নিব। তো ভিডিওটা কিন্তু বেশ অনেকটা লম্বা হয়ে গেছে, আপনাদের কতটুকু ধৈর্য আছে জানি না, তবে ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটা দেখলে কিন্তু আপনারা খুব সহজেই কিন্তু এই নায়রা ড্রেসটি বানাতে পারবেন। আমি কিন্তু দুই সাইডের হাতা লাগিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি নায়রা ড্রেসের নিচের অংশ সেলাই করে নিব। তো প্রথমত আমি পাইপিং দিব। তো পাইপিনের জন্য আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণে
কাপড় কেটে নিয়েছি এক কালারের। পাইপিনের জন্য কিন্তু এক কালার কাপড় দিয়ে পাইপিং দিলে দেখতে ভালো লাগে। তো প্রথমে আমি সাইড থেকে শুরু করছি পাইপিং দেওয়ার জন্য। তো আমি এক সাইড আপনাদের লাগিয়ে দেখাবো। তো সেমভাবে সবগুলোই আমি পাইপিং দিয়ে নিব। এভাবে
কাপড়টাকে কিন্তু দুই ভাঁজ করে নিয়েছি, তারপর মানে খোলা সাইড কিন্তু বাহিরের সাইডে নিয়েছি আর আটকানো সাইড কিন্তু ভিতরে। দেখতেই পাচ্ছেন কিভাবে সেলাইটা দিয়েছি। এখন আমি মুড়িয়ে নিব। এভাবে যদি মুড়িয়ে নেই দেখতে পাচ্ছেন, আর এই যে এভাবে কিন্তু চিকন করে চিকন করে পাইপিংটা দিলে কিন্তু দেখতে ভালো লাগে। তো এভাবে মুড়িয়ে নিব। আর যে আমি যেভাবে সেলাই করেছি এভাবে সেলাই করলে খুব সহজেই কিন্তু পাইপিংটা বসানো যায়। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি সেলাইটা করে নিচ্ছি। আর দেখেন কতটুকু চিকন করে দিচ্ছি পাইপিং। আর দেখবেন এভাবে পাইপিং দিলে জামাটা দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়। একদম একভাবে চিকন, এক সমানভাবে কিন্তু পাইপিংটা দিতে হবে, মানে চিকন কোনো জায়গায় যেন মোটা চিকন না হয়। এখন দেখেন আমি মানে ঘুরিয়ে নিয়েছি, মানে উল্টো সাইড করে নিয়েছি। উল্টো সাইড করে নেওয়ার পরে আমি এই সাইড দিয়ে আর একটা সেলাই করে নিচ্ছি। ওপাশ দিয়েও সেলাইটা করা যেত, তবে কিন্তু সেলাইটা হয়তো বাহিরেও পড়তে পারে, সেজন্য আমি উল্টিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি। একদম কিন্তু সেলাইটা খুব সুন্দরভাবে সেলাই হয়েছে। হয়ে গেছে কিন্তু আমার পাইপিং লাগানো। তো সেমভাবে এই সাইড আর নিচের অংশ কিন্তু লাগিয়ে নিব। এই তো দেখতে পাচ্ছেন একইভাবেই কিন্তু আমি পাইপিং লাগিয়ে নিয়েছি। এই সাইড হচ্ছে নিচে, মানে নিচের অংশ, আর এইগুলো হচ্ছে সাইডের অংশ। এক পাট আপনাদের পাইপিং লাগিয়ে দেখালাম, অন্য পাটও কিন্তু এভাবে সেমভাবে পাইপিং লাগিয়ে নিব। তো এখন আমি কুচি দিয়ে নিব। তো কুচি দেওয়ার আগে প্রথমত একটু ফাঁকা রেখে তারপর আমি কুচিগুলো শুরু করব। আর এভাবে অপর পাটও কিন্তু সেমভাবে কুচি দিয়ে নিব। হয়ে গেছে কুচি দেওয়া। তো সেমভাবে অপর পাটও আমি এভাবে কুচি দিয়ে নিব। মানে আমার যতটুকু কোমরের মাপ সেই মাপ অনুযায়ী কিন্তু আমি এখানে কুচি দিয়ে নিয়েছি। আর এখন এই যে ছাইডে এভাবে হুক লাগিয়ে নিব, তার জন্য আগেই আমি এভাবে কাপড় চিকন করে পাইপিং দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি 1.5 ইঞ্চি ধরে এভাবে মার্ক করে নিচ্ছি। তো 1.5 ইঞ্চি করে মার্ক করে নেওয়ার পরে এই 1.5 ইঞ্চির মাথায় মাথায় আমি ওই
লুক বা হুক যে যেটাই বলেন না কেন সেগুলো আমি লাগিয়ে নেব। তো আপনাদের প্রথমত একটা লাগিয়ে দেখাই যে কীভাবে লাগাবেন। এটা কিন্তু লাগাতে খুবই সহজভাবেই লাগানো যায়। আমি প্রথমে এভাবে ভাঁজ করে নিব। ভাঁজ করে নিয়ে আমি যে মার্ক করে নিয়েছি সেই মার্ক বরাবর এভাবে বসিয়ে তারপর আমি সেলাই করে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সহজেই কিন্তু এই লুকগুলো লাগিয়ে নেওয়া যায়।
এখন ঘুরিয়ে নিব, ঘুরিয়ে এই পাশ থেকে আরও একটা সেলাই দিয়ে নেব। এতে করে কি হবে, লুকটা ছুটে যাবে না, মানে খুব মজবুত হবে। হয়ে গেল লুক লাগানো। তো এভাবে কিন্তু আমি সব সাইডেই লাগিয়ে নিয়েছি। এটা একটু দেখাই, যে দেখেন আমি সেমভাবেই কিন্তু লাগিয়ে নিয়েছি। এখন আমি নিচের পার্ট এবং উপরের পার্ট জয়েন করে নিব। আর আমি উপরের পার্টে কিন্তু এখানেও আমি পাইপিনের জন্য এখানে সেলাই করে নিয়েছি।
আমার জামাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি উপরের পার্ট এবং নিচের পার্ট জয়েন্ট দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে জয়েন্ট দিয়ে নিচ্ছি। তো খুব সতর্ক সহিত কিন্তু কাজগুলো করে নিতে হবে। যাদের একটু ধৈর্য আছে তারাই কিন্তু এই কাজগুলো করতে পারবেন। আমি জানি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তবুও আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে, তবেই কিন্তু এক দেখাতেই কিন্তু কাটিং এবং সেলাই পারবেন। আমি কিন্তু আপনাদের ঝামেলা দিয়ে সেলাই করে দেখাইনি, আমি কিন্তু খুব সহজেই সেলাইটা দেখিয়ে দিয়েছি এবং কাটিং দেখিয়ে দিয়েছি। এখন উপর থেকে আমি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। চাপ সেলাই দেওয়ার পর আমি আরও একটু ফাঁকা রেখে আরও একটা সেলাই দিব, এতে করে সেলাইটাও মজবুত হবে এবং দেখতেও সুন্দর দেখা যাবে। এ তো আমি একটু হালকা ফাঁকা রেখে সেলাইটা দিয়ে নিব। এই তো কামিজের উপরের পাট এবং নিচের পাট মিলিয়ে জয়েন দেওয়া হয়ে গেছে। এই সেমভাবে আমি পিছনের পাটও সেলাই করে নিয়েছি। এখন আমি সাইড সেলাই করে নিব। তো এখানে আমার যতটুকু পরিমাণ হাতার মহুরি দরকার ততটুকু রেখে আমি সেলাই করে নিব। নায়রা ড্রেসের সাইড কিন্তু একটু আলাদাভাবে সেলাই করতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, এই যে যেখানে আমার জয়েন্টগুলো সেই জয়েন্ট বরাবর কিন্তু সেলাই হবে। এভাবে আমি সমানভাবে ধরে কিন্তু এখান থেকে আমি জয়েন্ট এভাবে দিয়ে নিব। এই জয়েন্ট কিন্তু নিচ বরাবর যাবে না, শুধু যতটুকু পরিমাণ আমার উপরের পার্ট মানে উপরের অংশ যতটুকু ততটুকু পরিমাণ এখানে সেলাই করে নিতে হবে। আমি ঘুরিয়ে আরও একবার সেলাই দিয়ে নিচ্ছি, সেলাইটা খুব মজবুত হবে সেজন্য। হয়ে গেছে সাইড সেলাই। এভাবে আমি বাকি সাইডটাও সেলাই করে নিব।
Naira Jama র কাটিং এবং সেলাই কিন্তু খুব সহজেই দেখিয়ে দিয়েছি। এখন এই যে দেখতে পাচ্ছেন আমি যে হুকগুলো বসিয়েছি সেখানে কিন্তু আমি চিকন করে মানে ফিতা তৈরি করে নিয়েছি, সেই ফিতাও বসিয়ে নিয়েছি। তার দুটো ফুলও দিয়েছি ফিতার মাথায়। তো হয়ে গেছে আমার নায়রা ড্রেসটি কাটিং এবং সেলাই। আপনাদের কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্টস করে জানাতে ভুলবেন না। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন প্লিজ প্লিজ আমার পেজটি ফলো করে দিবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ সবাই সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।